আসসালামু আলাইকুম গাইজ, আজকে নতুন আলু দিয়ে আলু ঘন্ট করে দেখাবো। এই আলু ঘন্ট দিয়ে রুটি এবং পরোটা অনেক ভালো লাগে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি কড়াই তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লং, গোলমরিচ এবং তেজপাতা। সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইজ, পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আছে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেব বাকি মশলাগুলো। বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আছে লবণ, গরম মশলা পাউডার, জিরা পাউডার, হলুদ পাউডার এবং মরিচের পাউডার। সবগুলো মশলা সুন্দর করে কষিয়ে নেব। আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, সুন্দর কষানো হয়ে গেছে। আমি এখন সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি অল্প পরিমাণে ব্যবহার করেছি। এখন সব কিছু আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন গাইজ, আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলুটা ভেঙে দিয়েছি। এখন আমি দিয়ে দেব পানি। পানিটা দিয়ে আমি সুন্দর করে কষে কষে ফুটিয়ে নিচ্ছি। গাইজ, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি যেহেতু আলুটা সিদ্ধ করে নিয়েছি সেক্ষেত্রে আমার পানিটা অল্প পরিমাণে লেগেছে। আমি এখন হালকা ঢাকা দিয়ে দেব। গাইজ, দেখতে পাচ্ছেন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা। আমার তরকারিটা শেষ রান্না করা। দেখতে পাচ্ছেন গাইজ, আমার তরকারিটা এমন হয়েছে।
লুচি অথবা পরোটার সাথে অনেক ভালো লাগে। গাইস, এখানে আমার রান্না শেষ, এবার পরিবেশন করে নেব। তরকারিটা আমার এরকম হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারাও এভাবে করে নেবেন। আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন।